শত্রু বিনাশ করার সব থেকে পাওয়ারফুল একটা বান মারণ কাজ। আপনি শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর কারণে আপনার ঘরে আপনি টিকতে পারতেছেন না, শত্রুর কারণে আপনার জীবন মরণের ব্যাপার দাঁড়িয়ে গিয়েছে এবং শত্রুর কারণে জমি জমা বলেন বা অন্যান্য সম্পত্তি বলেন, বিভিন্ন আপনি সমস্যার সম্মুখীন হইতেছেন। তো সেই শত্রুকে মারার জন্য আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, কাজ করতে পারেন নাই। আমি বলি অন্য কোনো কবিরাজ বা তান্ত্রিকের কাছে আপনাকে যাইতে হবে না, আপনি নিজের কাজ নিজে করবেন। আমি 100% গ্যারান্টি দিলাম, আমার যে কাজটা আজকে আমি দেখাইতেছি আপনাকে, এই কাজটার মাধ্যমে আপনি 100% ফলাফল পাবেন। তো কিভাবে কাজটা করবেন, তবে দেখা গেছে যে এই কাজটা বোঝার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। ভিডিও যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতে পারবেন না। শুধু এভাবে সারা বছর ঘুরতেই হবে, তাহলে কাজ আর করতে পারবেন না ভাই। কোনো কিছু অবশ্যই আগে আপনাকে শিখতে হবে, জানতে হবে, কোনো কিছু সম্পর্কে বুঝতে হবে। কাউকে যদি কাজও করান, ওই ব্যক্তি যদি একটা কথা বলে, ওই কথাটা সম্পর্কে আগে আপনাকে বুঝতে হবে। তো ভিডিও দেখলে আপনি এগুলো সম্পর্কে ধারণা পাবেন। তো অবশ্যই এগুলা সম্পূর্ণ দেখবেন। তো দেখেন আমি স্ক্রিনের ভিতরে একটা কাফনের কাপড় নিয়েছি, তো এখানে কিছু সেফটি পিন নিয়েছি, একটা নকশা নিয়েছি। তো মূলত এই নকশাটাই হইতেছে মেন জিনিস। তো এই নকশাটার মাধ্যমেই আপনি শত্রুটাকে ঘায়েল করতে পারবেন, মেরে ফেলতে পারবেন মাত্র 3 দিনের ভিতরে। আমি গ্যারান্টি দিলাম 3 দিন আপনি কাজ করবেন, কাজ না হলে জুতার মালা গলায় দিয়ে যাবেন আমার। তো যাই হোক, এখানে দেখেন আর একটা পুতুল নিয়েছি এবং কলা গাছের একটা পাতা নিয়েছি, এতটুকুই। তো আরেকটা ছোট্ট করে একটা আসন করে বসেছি এবং এই কাজটা করার জন্য পাঠা রক্ত লাগে। আমি কাজ করলাম, কাজ করা শেষ। তো এখানে পাঠা রক্ত নাই, কাজ করে শেষ। এই জন্য আপনাদেরকে দেখাইতেছি আমি। তো অনেকগুলা কাজ করছে, আমি 3টা কাজ করছি আজকে। তো যাই হোক, দেখেন এখানে এই নকশাটার মাধ্যমে আপনাকে কাজটা করতে হবে। প্রথমত এই নকশাটাকে আপনাকে অঙ্কন করে নিতে হবে পাঠার রক্ত দ্বারা এবং কামসিঁদুর দ্বারা মিশ্রিত করে একটা নকশা অঙ্কন করে নিতে হবে। তো নকশাটা অঙ্কন করবেন কোথায়, কার মধ্যে অঙ্কন করবেন? ভিউয়ার্স, আপনি যে কাফনের কাপড় নেবেন, 2 টুকরা কাপড় নেবেন, এক টুকরা কাপড়ের মধ্যে নকশা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করার পরে ভিউয়ার্স, আপনি একটা তাবিজের মধ্যে এই নকশাটাকে ভরে নেবেন। একটা তাবিজের মধ্যে নকশাটা ভরে নেওয়ার পরে তারপর আপনাকে কি করতে হবে, একটা পুতুল বানিয়ে নিতে হবে। পুতুলটা আপনি যদি বলেন যে না আমি মাটি দিয়ে তৈরি করে নেব, শ্মশানের বা কবরের মাটি দিয়ে, সেটা সব থেকে ভালো হয়। আর যদি বলেন যে না আমি মাটি দিয়ে তৈরি করব না, আমি কোনো কাফনের কাপড় দিয়ে অথবা ওই ব্যক্তির কাপড় দিয়ে আমি তৈরি করব যাকে আমি মারবো, তো তার সেই ব্যক্তির কাপড় দিয়ে যদি আপনি তৈরি করেন তাহলে আরো কাজ হবে। কারণ যেটা আপনার 3 দিনে কাজ হবে ওইটা আপনার 2 দিনে বা একদিনে কাজ হয়ে যাবে যদি ওই ব্যক্তির কাপড় দিয়ে আপনি করতে পারেন। তো তারপর কি করতে হবে ভিউয়ার্স, এই তাবিজটাকে এই পুতুলের ভিতরে আপনাকে ঢুকাইতে হবে অথবা এটাকে একটা সুতা দিয়ে সুন্দর করে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পরে আপনি শত্রুকে আঘাত করতে চান, তো শত্রুকে আঘাত করার জন্য অবশ্যই আপনি কোন কোন জায়গায় আঘাত করে মারতে চান। আর আঘাত করে যদি না মারতে চান তাহলে এগুলো দরকার নেই। আর আঘাত করে যদি মারতে চান সেক্ষেত্রে এগুলো আপনি ভালো করে বিদিয়ে দিবেন। মনে রাখবেন, মনোযোগ দিয়ে কাজ করবেন, কাজ ধৈর্য সহকারে করবেন, কাজের ফলাফল পাবেন সুন্দর। কিছু টাকা খরচ করবেন, নিজের হাত দিয়ে খরচ করবেন, নিজেই কাজ করবেন, কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না, ধোঁকা খাওয়ার দরকার নাই। ইউটিউব জগৎ খুব খারাপ জগৎ। তো আমি এখানে ইউটিউবে আসলাম আপনাদেরকে সতর্ক করার জন্য, যাতে আপনারা যাকে তাকে টাকা দিয়ে প্রতারিত না হন, নিজেদের কাজ যাতে নিজেরাই করে নিতে পারেন। তো অতঃপর ভিউয়ার্স, আপনি এটাকে সুন্দর করে পুতুলের ভিতরে গেঁথে দিয়ে তাবিজটা সহ আপনি এই কাফনের কাপড়টা যে নিয়েছিলেন, এই কাফনের কাপড়টা দিয়ে আপনি ভালো করে পেঁচিয়ে নেবেন। মনে রাখবেন, কাফনের কাপড়টা দিয়ে অবশ্যই কাফনের কাপড়টা কিন্তু কবরস্থান থেকে তোলা কাফনের কাপড় হইতে হবে। এগুলো আপনি কিনতেই পাবেন, কোনো সমস্যা নাই। যদি বলেন ভাই এগুলো কোথায় পাবেন, এগুলো কিনতেই পাবেন আপনি। এগুলোকে সুন্দর করে আপনি মুড়িয়ে নেবেন ভিউয়ার্স, সুন্দর করে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নিয়ে এই কলা গাছটার উপরে রাখবেন। তো রাখার পর আপনার যে কিছু কাজ আছে, তো এখানে প্রথমত আপনার কাজ হচ্ছে ভিউয়ার্স, আপনাকে ওই যে পাঠার রক্ত সংগ্রহ করেছিলেন প্রথম দিকে, সেই পাঠার রক্তগুলা ভিউয়ার্স আপনি এটার উপর ঢেলে নেবেন, বেশি করে ঢেলে নেবেন। ঢেলে নেওয়ার পরে আপনি এটাকে ভালোভাবে কলা গাছের পাতা দিয়ে অবশ্যই মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পরে ভিউয়ার্স এটাকে ভালোভাবে গেঁথে নেবেন, এদিক থেকেও দিবেন। মনে প্রাণে একটা এমন একটা হিংসা থাকবে, এমন একটা রাগ থাকবে যে ব্যক্তিটাকে আপনি কাছে পাইলে, এখন কাছে পাইলে আপনি তাকে এমনিতেই মেরে ফেলবেন, এরকম। তো যাই হোক, এই সুতা দিয়ে তারপর আপনি এটাকে ভালোভাবে পেঁচাবেন। পেঁচানোর পর আপনার যে কাজটা, এটাকে আপনি সামনে রাখবেন, আসনের সামনে রেখে আপনি দাঁড়াবেন। দাঁড়িয়ে থেকে আপনি এটাকে জানাজা পাঠ করবেন ওই ব্যক্তির নাম দিয়ে। অবশ্যই নকশাটার নিচে কিন্তু ব্যক্তির নাম, ব্যক্তির বাবার নাম লিখে দেবেন। জানাজা পাঠ করে ভিউয়ার্স যে আসনে কাজ করবেন ওই আসনের নিচে আপনি এটাকে পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দিয়ে আসার মাত্র 3 দিনের মধ্যে দেখবেন শত্রু যেইখানে থাকুক, বিদেশে থাকুক, দেশে থাকুক, মাটির নিচে থাকুক, যেইখানে থাকুক, যদি জ্যান্ত থাকে তবে সে তাকে মরতে হবে মাত্র 3 দিনের মধ্যে। সে যত বড় শরীর বন্ধ তাবিজে পড়ুক না কেন 100% কাজ হবে, এটা আমি গ্যারান্টি দিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।